তোর বাবাকে দেখে আমার ভীষণ ভয় লাগে। আমি কি করে বাইকের কথা বলবো বল?
বলে দাও, বলে দাও,
আমার ভীষণ ভয় লাগছে।
ফিস ফিস করে কি বলছিস তাড়াতাড়ি বল।
বলবো তাহলে?
বলো।
সত্যি
আরে বলো, মন
বলে দাও, বলে।
আমাকে বকা দেবে না তো?
খুলে বলো।
তাহলে তোমার ছেলে
হ্যাঁ,
ওই বুলেট।
বুলেট গাড়ি, বুলেট, বুলেট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি অ্যাক্সিডেন্ট করু, আমি গাড়ি টাড়ি কিনতে পারবো না।
তুমি একটু শোনো না, এই একটু একটু করে
এই দেখো, তোমার আজকারা পেয়ে পেয়ে ও একটা বাদুর তৈরি হয়েছে।
তুমি একটু শোনো না।
খবরদার, তুই আজকারা দেবে না, ওকে গাড়ি কিনে দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
আরে তুমি শোনো না, ওই একটু একটু করে সংসার থেকে 30,000 টাকা গছিয়েছিলাম, ওটা না হলে জমা দিয়ে একটা কিস্তিতে নিয়ে দাও না। আমাদের তো একটা মাত্র ছেলে।
3 লাখ টাকার উপর দাম।
তো হয়েছে তো কি হলো?
এ বাবা, জমি কিনে ওকে আমি এই বুলেট গাড়ি কিনবো? না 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 বাবা না, বুলেট গাড়ি আমি কিনবো না। দরকার হলে একটা স্কুটি কিনে দেবো, তাও ভালো।
মা বলো না, মা বলো না।
কি হয়েছে?
আরে বন্যা রে বাবা, যত ঝড় কি আমার উপরে দিবি নাকি?
স্কুটি, স্কুটি চালাতে হবে।
না বাবা, আমি স্কুটি গাড়ি নেব না, স্কুটি মেয়েরা চাপে, আর আমি হচ্ছি একজন ভালো লোকের ছেলে, যদি ওই স্কুটিতে চাপে আমার পেছনে হোররা বাবা বন্ধু বান্ধব।
বুলেট দিব কিনে, তাই তো?
বুলেট গাড়ি নেব।
Bullet, bullet.
হ্যাঁ
আর যাই অ্যাক্সিডেন্ট করু,
করবে না, ভালোভাবে বুঝাবো আমি। মাথায় হেলমেট পরে
বয়স হয়েছে।
লাইসেন্সটা আগে করব, হেলমেট ব্যবহার করে তারপর বাড়ি।
শোনো, বুলেট গাড়ি না দিলে তোমাদের বাড়িতে থাকবো না, কোনো কাজ করব না, লেখাপড়া করব না, কলেজে যাব না, বয়কট করলাম, আত্মহত্যা করে দেবো।
থাম থাম বাবা, থাম থাম থাম।
ওগো ওগো তুমি একটু শোনো না, আমার একটি মাত্র ছেলে যদি কোথায় জান দেয় বা আত্মহত্যা করে তখন আমি কি করব? একটু তুমি বুঝো না গো, একটু বুঝো।
ঠিকই বলেছ। আমার বন্ধু বিশ্বনাথ, তার একটা ছেলে বাইক নিয়ে, বাইক কিনে দেয়নি, সেই জন্য বিষ খেয়ে মারা গেছে, জানি আমি। কিন্তু দেখো, বাইক কিনে দিচ্ছি মানে আমরা নিজের হাতে তার প্রাণটা নিয়ে নিচ্ছি। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো কিনে দেবো বাইক ওকে, ঠিক আছে?
সত্যি বলছো বাবা?
একদম সত্যি।
এবার আমি শান্তি পেলাম।
নির্ভেজাল সত্যি।
সত্যি তাহলে চলো।
নিখিলদা, আরে ও নিখিলদা, বাড়িতে আছেন নাকি?
চলো, আমাদের অনেক আবার কাজ আছে। কে কে ডাকে?
কে যেন ডাকছে বাইরে।
আরে হেরামপুর থেকে আসছি।
আছে।
কে
আরে নান্টু ঘটক।
আপনি আবার এ অসময়ে কেন?
আরে আমাদের আবার সময় অসময়ের কি আছে বলুন তো মশাই?
তো ভাই কি মনে করে
আপনি সব জেনে শুনে কেন এসব প্রশ্ন করেন বলুন তো?
তা আমার বাড়িতে কি মনে করে এসেছেন?
আরে এই লোকের মুখে শুনলাম বলা বলি করছিল আপনার বাড়িতে একটা নাকি।
হ্যাঁ,
আচ্ছা দাদা বসুন বসুন, বসে কথা বলুন।
আমার মেয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারলেন না?
আমার মেয়ের বিয়ে তো এখন দেব না ভাই।
আরে ও কথা বলতে নেই, ভালো ছেলে, এরকম ছেলে কোথাও পাবে না।
ঘটক মশাই, আপনি হয়তো জানেন না, এখন 18 বছরের নিচে বিয়ে দেওয়া মানে দণ্ডনীয় অপরাধ, জেল হতে পারে এবং 2 লক্ষ টাকা জরিমানা হতে পারে।
তাই নাকি?
ছাড়ুন তো, 2 লক্ষ টাকা জরিমানা। আরে পুলিশ পুলিশ সব হোম দেখেগা, ঠিক আছে?
না বাবা, এ ভেজালে আমি যাব না।
আরে শুনুন না, আরে একটু বুঝিয়ে বলুন না।
একটু তুমি বুঝো না গো, যদি ছেলের আর্থিক অবস্থা আছে, অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, আমরা তো গরিব মানুষ, মেয়েটার বিয়ে দিয়েই দিই, অনেক সুখে থাকবে।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে,
বলুন তো আপনারা, থাকবে না?
ঠিক বুঝতে পেরেছেন?
ও বুঝতে পেরেছি।
আরে আপনাকে বলবো কি, আরে চাকার গাড়ি আছে বাড়িতে?
ও, চার চাকা গাড়ি, বাড়ি, জমি জায়গা,
হ্যাঁ, আরে মস্ত বাড়ি, হ্যাঁ বহুত কিছু রয়েছে, আপনাকে এমন কিছু দিতে হবে না।
ও বিশাল টাকার মালিক।
ওই
একটু তুমি বুঝো না গো, দিয়ে দাও না মেয়ের বিয়েটা, আমি একটু শান্তি পাই।
ঠিক আছে, তুমি যখন বলছো অত করে, কখন যদি কোনো অঘটন ঘটে যায়, গরিব মানুষ, আমরা বিয়ে শাদী দিতে পারবো মেয়ে? তবে হ্যাঁ ভাই, আইনের জটিলতা তাই পড়লে আমার কি হবে?
কিসের আইন, কিসের আইন? শুনুন,
এই রানীতলা থানার পুলিশ ধরবে আমার।
তার এরকম কত থানা আমি দেখেছি।
এ ব্যবস্থা আপনাকে করতে হবে।
আরে কোনো ব্যাপার নেই, শুনুন শুনুন, সব দিকখল করে নেব।
বলুন।
রাত্রে 12টার পরে বিয়ে।
বুঝতে পেরেছেন? আর শুনুন শুনুন, ওই লেনদেনের কথাটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
বলছিলাম, বুঝলেন?
লেনদেন
আর ছেলে তো সবই আছে ধরুন।
এটা আপনি জানেন না, লেনদেন এটা অপরাধ,
আরে অপরাধ বলছেন কেন? মেয়েকে সুখে রাখতে অনেক কিছু দিতে হয়, জানেন না? মশাই।
আইনত দ্বন্দ্ব অপরাধ।
আরে তাহলে শুনুন, ওই গোটা 5 ভরি শোনা। আর ছেলে সবই আছে, সবই আছে। আর চার চাকা গাড়ি আছে একটা, এই নেই, বুঝলে?
আচ্ছা তুমি
ঠিক আছে,
হ্যাঁ
একটু মেনে নাও না।
আপনার কথায় রাজি, একদম রাজি।
রাজি? এদিক থেকে এ পকেটে, আর এদিক থেকে এ পকেটে। তাহলে নিখিল দাদা, আমি এখন আসি। তাহলে দিনক্ষণ মনে থাকবে তো?
বলুন। হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে।
শুনুন, এসব থানা মানা জানে জানতে না পারে, তারপর যা হবে দেখা যাবে, বুঝেছেন?
ওই ব্যাপারটা আপনার, আমি রিস্ক নেব না।
আমার আমার বলছে তো ঠিকই আছে, ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা আপনি চিন্তা করেন না, আমি বাড়ি গিয়ে ছেলের বাবাকে আমাদের ফ্যামিলির লোকজনকে নিয়ে আমি পরামর্শ করব। ও আপনি চিন্তা করেন না, ঠিক আমি রাত্রে।
ঠিক আছে, একদম পাক্কা কথা বল।
ঠিক আছে। আমি তাহলে এখন আসি, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে, আসো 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 আসো।
এবার চমকে খেলা।
কথা দিয়ে কি আমরা ভুল করলাম, অপরাধ করলাম? আমার তো মাথায় কাজ করছে না, আমি বড় ভুল করলাম নাকি?
একটু মাথাটা শান্তি করো। আমাদের বাড়িতে তো
এই তোমার কথায় আমি কথা দিয়ে দিলাম, আমার মাথায় কাজ করছে না, কিছু যদি ঘটে যায়।
এই সব দোষ কি ওই আমার মাথাতে ঢালতে পাও নাকি?
না না, তোমার মাথায় ঢালছি না,
আমারই কি বাচ্চাগুলো আমি কি কোথা থেকে নিয়ে এসেছি নাকি?
না না বাবা না, তো চুপ। শোনো, ঠিক আছে, কথা যখন দিয়েছি কথা রাখবো, বিয়ে দিচ্ছি দেবো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
ঠিক আছে, চলো চলো চলো
হ্যালো হ্যালো,
চলো, দেখুন পরের ঘটনা।
বাবার কাছে আমি বুলেট মোটরসাইকেল নিয়ে কাজ ছাড়লাম। এবার চালাবো আর বাজারে ঘুরবো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারবো। কি মজা, কি মজা। বাবা দেবে না মানে, একমাত্র ছেলে আমি, আমি একমাত্র ছেলে, আমাকে বুলেট কিনে দেবে না মানে? হুমকি দিলাম একটা, চুপি চুপি আত্মহত্যা করব, ভয়ে পড়ে গেছে। আর একটা বুলেট গাড়ি আমাকে কিনে দিল, কি দারুণ গাড়ি! ও কি গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন? এই তো স্টার্ট হয়ে গেছে।
লাল।
বাবা, মা, তোমরা কোথায়? বাঁচা, আহ আহ, বাবা, মা,
বিট্টু, বিট্টু,
জল খা।
বিট্টু, কি হয়েছে বাবা?
তোর কি হয়েছে বিট্টু? বিট্টু,
কত কেন বাবা?
এই তোর কি হয়েছে বিট্টু?
বাবা, বিট্টু,
বিট্টু, তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে?
বাবা বিট্টু, চলো
বাবা,
কি হয়েছে?
হসপিটালে নিয়ে যেতে হবে, চলো।
আমি গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছি বাবা।
এই আমি তো বললাম
আমি
না
যে গাড়ি কিনে দেবো না।
তোমাদের একমাত্র ছেলে,
কিসের জন্য যে গাড়ি কিনে দিলাম?
না, তোর কিচ্ছু হবে না, না
তোমাদের ছেড়ে
না
না, তোর কিচ্ছু হবে
চলে যাব বাবা।
না বাবা, না না,
না, তোর কিচ্ছু হবে না, তুই শান্ত হ বাবা, শান্ত
মা, মা,
কিছু হবে না, ভালো হয়ে যাবে
শান্ত
আমি তোমাদের ছেড়ে চলে যাব।
তুই।
না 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 বিট্টু, আমরা যা গাড়ি কিনে ভুল করেছি, আপনারা কেউ অল্প বয়সী কাউকে গাড়ি কিনে দেবেন না, আমাদের মতো আপনাদেরকেও হারাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, মাইক লাগবে। Hello hello hello. ভোলা মন আমার, ওরে ও মননে আমার, ও তোমরা হেলমেটটা পরে নেবে ও বন্ধু আমার, ও তোমরা হেলমেটটা পরে নেবে, ভুলে যেও না। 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 সেভ লাইফ সেভ ড্রাইভ রাখিবে স্মরণে, ট্রাফিক আইন মেনে চলবে, ও তোমরা ভুল করিও না। ও তোমরা ধীরে ধীরে চালাও গাড়ি, ও তোমরা ধীরে ধীরে চালাও গাড়ি, দাদারে পিকআপ বেশি দিও না। হেলমেটটা পরে নেবে, ভুলে যেও না। হেলমেটটা পরে নেবে, ভুলে যেও না। কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স, ভুল করো না কোনো মতে, ও তোমরা বানাবে লাইসেন্স। কাগজপত্র রাখবে সাথে, ও সাথে রাখবে ইন্স্যুরেন্স, ভুল করো না কোনো মতে, ও তোমরা বানাবে লাইসেন্স। ওই আবার মদ খেয়ে চালালে গাড়ি, ওই আবার মদ খেয়ে চালালে গাড়ি, ও গাড়ি কন্ট্রোলে আর থাকে না। হেলমেটটা পরে নেবে, ভুলে যেও না। হেলমেটটা পরে নেবে, ভুলে যেও না।
তোমার গাড়ি তোমারই আছে, কেউ তো কেড়ে নেবে না। যত খুশি চালাও গাড়ি, দাদারে পিকআপ বেশি দিও না। ও কত পুণ্যের ফলে মানব জনম, ও কত পুণ্যের ফলে মানব জন্ম, অকালে প্রাণ হারায় না। হেলমেটটা পরে নেবে ভুলে যেও না, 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 হেলমেটটা পরে নেবে ভুলে যেও না।
হ্যালো, আমি মা বাবাকে এত করে বোঝালাম, এত করে বোঝালাম, তা আমার কথা শুনলো না, আমার বিয়েটা দিয়ে দিল। তো আমি এখন কি করব?
মেয়েটা সকাল থেকে বাড়িতে নেই, মন খারাপ করে যে কোথায় গেছে? আপনারা কেউ দেখেছেন? আরে মেয়ে, তোর কি হয়েছে? তুই অমন করছিস কেন? তোর কি হলো বল, বল বল। মা,
কি হয়েছে আমার সতীমার? কি হয়েছে?
তোমার মেয়ে মরে গেছে।
আরে আমাদের জীবনের সব শেষ হয়ে গেল। নেমে আসলো কাল মেঘ, আর সেই তুমকা বাতাসের মতো আমার হৃদয়টাকে ভেঙে চূর্ণ চূর্ণ করে দিল। না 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 না, আমি আর বাঁচতে চাই না। না না, সংসারে যখন আমার কেউ রইল না, আমি আর বেঁচে থেকে কি করব? হ্যাঁ,
চলো।
আমাদের জীবনে যে অন্ধকার নেমে এসেছে গো, এই ভুল আপনারা কেউ করবেন না গো। অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দেবেন না, এবং অল্প বয়সে বিয়ে দিলেই আইনি ও দণ্ডনীয় অপরাধ, 2 বছর জেল এবং 2 লাখ টাকা জরিমানা হতে পারে। আপনারা এই ভুলটা কেউ করবেন না। আজ থেকে আপনারা প্রতিজ্ঞা করুন, প্রতিজ্ঞাবদ্ধ করুন যে আমরা আর এই বাল্য বিবাহ দেব না, দেব না, দেব না, দেব না।
শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয়, শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। এখানে আমাদের নাটক সমাপ্ত। আপনারা কেউ যাবেন না, আপনারা সবাই দাঁড়িয়ে পড়বেন।
সকলকে নমস্কার।
জাতীয় সঙ্গীত হবে, সবাইকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব।
আমাদের নাটক এখানেই শেষ হলো। প্রতিধ্বনি নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে সকলকে আর একবার ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আর আপনাদেরকে এই সুযোগ দেওয়ার জন্যে থানার বড়বাবুকে এবং আমাদের অশোকবাবুকে, থানার স্টাফদের সকলকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে থাকলো। সকলকেই নমস্কার ও সালাম আদাব। আমাদের শেষ হচ্ছে আজকের নাটক আইনের সমাধান।
একটু সবাইকে উঠে দাঁড়ানোর জন্য বলছি, জাতীয় সঙ্গীত হবে, একটু কাইন্ডলি আপনারা একটু উঠে দাঁড়াবেন। জাতীয় সঙ্গীতের সময় একটু উঠে দাঁড়াতে হয়, প্লিজ আপনারা সব উঠে একটু দাঁড়াবেন।
Hello hello hello.
1 2 3। জন
গণ মঙ্গল নায়ক জয় ভাগ্য বিধাতা।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।